যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে। মাকসুদ ভাইয়ের মহিষ আমার কপালে আসিবে।
মাকসুদ ভাইয়ের মহিষ অলরেডি তো গাবতলী হাটে আইসেই পড়ছে।
হ্যাঁ, আমার হাতে আমার কপালে এবার হইব।
ও আপনার হাতে
আমি নিয়ে যাব পাবলিকরে অল্প অল্প করে খাওয়াবো।
অল্প অল্প করে খাওয়াবেন।
হ্যাঁ,
এ কি মহিষ না হাতি?
হাতি হাতি হাতি, নামও তো
হ্যাঁ কি আপনার?
হাতে হাতে
এরকম হাতির মতন।
হ্যাঁ কেমন দাম ভাই?
হ্যাঁ, আমি একলা 6 লাখ 80 বলছি।
6 লাখ 80,
6 লাখ 80, একটা একটা, দুইটা না, একটা।
একটা।
পাহাড়ি বরফ, পাহাড়ি বরফ, পাহাড়ি বরফ
আর আমি বাইরে করে দিছি 10 লাখ, 10 লাখ করে দিছি,
10 লাখ।
দিম
এই
10 লাখ মেয়ে ভাই,
একদম। শরীর ঠান্ডা, মুখও ঠান্ডা আছে। এই কুল কুল, ঠান্ডা ঠান্ডা, কুল কুল,
ওরে বাপ রে বাপ, হ্যাঁ এত ঠান্ডা?
একদম ভরপুর।
এই ভাই ফ্রিজ থেকে বের করে আনছেন নাকি?
ঠান্ডা ঠান্ডা কুল কুল।
না ভাই, সবসময় তো ফ্যান করতেছে ভাই।
দেন, দিয়া দেন, দেন, এক বাইরে নিয়ে আসি, দিয়া দেন।
না ভাই,
অল্প অল্প করে টাকা জমাইছে বিচারা ব্যাংকে, যে ব্যাংকে জমাইছে ওই ব্যাংকের
ও ভাই, মহিষ 2 বছর ধরে আমি পালি মিয়া ভাই,
2 বছর।
ওই ব্যাংকের চেক দেয় না, বুঝছেন?
2 বছর।
এই কারণে উনি জামিন পাইতেছে না।
কারণ 2 বছর ধরে খালি এর মধ্যে খালি ভরছি টাকা, টাকা খালি খাওয়াইছি ভাই এর ভিতরে।
ও আচ্ছা, এই তো কি করছেন, শুধু খাওয়াইছেন, খালি খাওয়াইতে খাওয়াইতে।
কাঙ্গের বলা সর। এই দাম চাইছে বাপরে, বুড়ি সেলা মহিষ দাম চাইছে 95।
আরে মানুষজনের অভাব নাই সবাই। ভাই কেমন লাগতেছে মহিষ?
ভালো
ভালো। একটু এদিকে ঘুরেন, এরকম মহিষ আছে আর গাবতলীতে?
ভালো ভালো। এই গাবতলিতে এই বড়, এই দুইটাই বড়, এরকম বড় মহিষ নাই।
এই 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 বড় এদি পাওয়া গেছে এই বরিশালের মাল।
হ্যাঁ,
হ্যাঁ
কে বরিশালের মাল? এই সম্রাট, এই সম্রাট এই মহিষের আল্লাহর মালিকের, এই মহিষের কয়টা আছে ডন্ডি দেওয়া লাগে, এই এরই কোনো মালিক নেই।
হেই এই কইতে পারতে আছে না।
না, বেদি কইয়ে যায়।
আরে এই ডন্ডি দেবে কে? ডন্ডি দেবে কে?
ও ভাই, আরেকটা কথা, এটা কিন্তু আমার শ্বশুর লাগে,
ওরে আল্লাহ,
এ হাই, তাই নাকি?
এটা কিন্তু আমার শ্বশুর লাগে, বুঝছেন?
তাহলে ভাই মহিষ কি বরিশালের মহিষ নাকি?
লাগে।
ভাই না না, মহিষ হলো ইন্ডিয়ান মহিষ, আমি 2 বছর আগে এনে এখানে পালতেছি।
এখানেই পালছেন,
ও ভাই, ও ভাই, ভাবি আপনার শ্বশুর আব্বারা চিনবে তো?
জি ভাই। হ্যাঁ, না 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 না,
পরে পেঁচার লাগবে না তো? লাগবে না, লাগবে না, লাগবে না, লাগবে না।
লাগবে না। আচ্ছা
ও ভাই, হ্যাঁ, না না না,
শুনেন মে ভাই, আপনি তো চিনেন না, আরো দর্শক বন্ধু দেখবো, এটা আমার শ্বশুর লাগে, কথা বলছেন? কারণ
মানে এই
বরিশালের পোলা,
হ্যাঁ,
এই শ্বশুর কি ডাকে ডাকে শ্বশুর নাকি আসলেই
খানের পোলা।
না এটা আসলে শ্বশুর, এটা আমার দ্বিতীয় পক্ষের, দ্বিতীয় পক্ষের।
দ্বিতীয় পক্ষের? আচ্ছা ভাই একটু জানি মহিষ কেমন লাগতেছে আসলে?
আমি তো
ভালো ভালো
হ্যাঁ
তোমাদের সালিশ
ভালো।
কেমন?
আকরাম ভাইয়ের জন্য এটা ঠিক আছে,
করাম না বাবা, আমি ভাবছিলাম তুমি সালিশ করে দিবা।
আকরামের জন্য ঠিক আছে?
আকরাম ভাইয়ের জন্য ঠিক আছে এটা।
যাও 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 বাপ, ভাগো ভাগো, আমি আর সালিশ করাম না ভাই।
কেমন ওজন হইতে পারে আইডিয়া আছে?
হ্যাঁ,
আইডিয়া নাই, আইডিয়া নাই।
সেটা আইডিয়া নাই। যদি হিসেব করি যে গরদানটা কেমন হইতে পারে এরকম ধরতে পারবেন?
এটা আমি কমু না, আমি কইলে তো কয়ে দিতে পারো
জি ভাই।
আকরাম ভাইয়ের এক্সপিরিয়েন্স আছে, আমাদের তো এক্সপিরিয়েন্স আকরাম ভাইয়ের তো শুনতে
আকরাম ভাই না, আকরাম ভাইয়ের কাছ থেকে তো শুনবো আমরা অবশ্যই পরে।
না। আগে যদি আমার কারবারটা যদি হয়,
হবে। আকরাম ভাই তো আমাদের এক্সপিরিয়েন্স দিবে।
না আকরাম ভাইয়ের কাছ থেকে শুনবো।
আমি লিব, আমি 6 লাখ 80।
এইখানে
দেন, দেন দেন দেন।
আচ্ছা আগে দেখি কারবার হয় কিনা তাই দেখি।
বিয়ে আমি পড়াই দেবো, দেন টাকা দেন, বিসমিল্লাহ বলে।
একে কাজী,
এই সেই কাজী সাহেব, গব্বর সিং কাজী, গব্বর সিং কাজী
কাজী মানেই তো পাজি, কাজী মানেই তো পাজি।
দেন, নেবেন আসলে?
পাজি হয়ে যাবে, যাক ইনশাল্লাহ নেবো। আরে মিয়া কি কইতাছেন?
মাসুদ কত চাইছো?
10 করে দিছি ভাই,
10
আরে মিয়া
মানুষের কাছে 15 লাগছে, আমার ভাই ছোট ভাই নেবার চায়, তো কয়ে দিলাম যে ভাই 10 লাখ টাকা ধরে না আপনি লয়ে যান গাজা।
হয়ে যাবে এখন।
একটা না দুইটা আছে আমার ভাই, দুইটা মহিষ আছে, দুইটাই ভালো মহিষ। এই মহিষটা দেখেন, আর এই মহিষটা আমার পছন্দ।
আপনি দিয়েছেন কত?
আর ওটা একটু
দিয়েছেন কত?
680 ভাই, আর ফাইলামি করেন না, না আর ফাইলামি না।
আমি ফাইলামি মানুষ।
ওই ভাই যদি দেয় ব্যাংকে, ওনার ব্যাংকের টাকা আমার পকেটে থাকবো। হ্যাঁ ঠিক না?
হ্যাঁ হ্যাঁ
কি ঈদের আগেই খেতে পারবে সবাই, যদি হয় আর কি।
ইনশাল্লাহ ঈদের আগে খাবো। হ্যাঁ যদি হয়।
ধরেন
ভাই,
আচ্ছা দেখা যাক কি কারবার হয়, কারবার আসলে কেমন হচ্ছে বুঝতেছি না।
ধরেন
বিসমিল্লাহির রহমানির রহিম।
ধরেন।
খাজা বাবা তুমি রহমত করো।
আকরাম ভাইকে কুলিজা আছে নেওয়ার, ঠিক আছে?
আয়ো 1 2 3 4 5 6 7 8 9 10।
হ্যাঁ
এখন শুনেন, আপনি আমার ভাই,
আচ্ছা বলেন।
হুম হ্যাঁ ভাই।
ওটাও আমার ভাই। কারো বাড়িতে কারো যা নাই 20 গ্যাপ রাখছে যে এই 20 মানুষ সালিশ করবে। কথাটা আমার বুঝছেন যে 20,000 কিসের লাগে গ্যাপ রাখছে এখন যাতে এই কথা কম কাজ বেশি।
না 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 না,
আমি কই আগে শোনেন, আমি বলে শোনেন,
হ্যাঁ এই এই মিস ফিল্ডিং করেন না আপনি, হইলে না।
হ্যাঁ
আমরা
এতগুলো টাকার ভিতরে তো 20,000 টাকা ব্যাপার না।
না না শোনো শোনো, আমি আপনারা বলে শোনেন, গরু মহিষ কারবার এটা আল্লাহ দানের জিনিস।
আমি একটা মোবাইল পেট্রোল মেয়েরা টাকা দিছি, এমনি দেয় নেই।
এসব জিনিস কার ভাগ্যে কেটা মিলে আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না, ঠিক আছে? এখন যদি আকরাম ভাই নেয়, উনি যদি দেয় তাহলে কারবারটা হবে, আর না হলে ধরেন যে কেউ ঝোন মারলে ও ঝোন মারলে কারোরই হবে না।
দেখ রে মুরব্বী, আরে
না সেটা তো আমরাও
এখন
আমাদের উস্তাদ আয়া পড়ছে, দেখছো আবার উস্তাদ আয়া পড়ছে।
বুঝতেছি, যদি দেয় তাহলে তো নিতে পারবে, কিন্তু সমাধান
শোনেন, এখন সমাধান যেটা করছি, আগে একজনের রাজি করি, তারপরে একজনের রাজি করি, নাকি আপনি কি আলহামদুলিল্লাহ মানছেন? দেখেন না, এইরকম এরকম করলে কাম হবে না।
এই টিপু ভাই আমার কথা শোনেন, আমার
ওনারে যৌতুক আরো লাগবে।
আমি শুনেন শুনেন শুনেন, আমি
কথা শুনেন, আমার কথা শুনেন, আমার কথা শুনেন আপনি।
হ্যাঁ শোনেন শোনেন শোনেন,
এটা মাইসের দাম 15 লাখ, আকরাম আমার ছোট ভাই, একবার ফিস্ট করে দিছি 10 লাখ টাকা পড়বো।
হ্যাঁ হ্যাঁ জি,
এখানে কোনো উস্তাদি চলবো না।
লাভ নেই। আর ওই কাজী সাহেব, আপ
আর কোনো ওস্তাদি হবে না।
হয়ে গেল সব 1 2 তে খালাস।
খাতা কালাম খাতা,
না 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 না, মিয়া বিবি রাজি তো ক্যা করেগা কাজী, ঘটনাটা এরকম হয়ে যেতেছে আসলে এখন, কিন্তু মিয়া বিবি তো রাজি হইলো না, ঠিক মিয়া বিবি রাজি হচ্ছে না, এখন কাজীরও কিছু করার নাই।
ও কাজী সাহেব क्या करेगा কাজী? ও মিয়া মিয়া ও হ্যালো, ঠিক ঠিক কথা কইছে ভাই, ঠিক কথা কইছে। মিয়া বিবি রাজি হইতাছে না ভাই। ইনশাআল্লাহ যদি না পারেন রাজি আমার কাছে হয়েন, আমি কবুল করে নেবো, সমস্যা নাই।
ইনশাল্লাহ।
যা মানে ঈদের চান রাতের আগে, চান রাত পর্যন্ত আমি সময় আছে, চান রাত পর্যন্ত আছে।
ধন্যবাদ, ধন্যবাদ,
হ্যাঁ
তাহলে 10-এর নিচে নামার নামবেনই না।
ধন্যবাদ। না ভাই
হ্যাঁ
না, এটা দর্শকদের ভালো জিনিস খাওয়া যায়।
না, এটা আমার ছোট ভাইয়ের জন্য,
দেখান। জি জি
আচ্ছা মোটামুটি
কিন্তু বাইরে আরো দাম
ভাই
মানুষজন
বেশি।
একটু চাপান চাপান, একটু দেখতে দেন।
অনেক অনেক মানুষ দেখতেছে, একটু সবার কাছে
ভাই দেখেন তো,
বাবু এদিকে আয়, দেখ
জানি কেমন লাগতেছে মহিষটা। ভাই ভাই কেমন লাগতেছে?
ভাই দেখো
খুব ভালো লাগতেছে ভাই।
খুব ভালো। ভালোর আওয়াজটা খুব কম হয়ে গেল আসলে, এত বড় মহিষ আওয়াজটা অনেক বড় হওয়া দরকার।
আকরাম ভাই
হ্যাঁ কেমন লাগতেছে?
ভালো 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 ভাই।
আরো জোরে হবে না? কেমন?
ভালো।
ভালো। মহিষের মাংস কি কালো?
মশলা
না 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 না,
যে কিনতেছে সে মিষ্টি খাবে, কেটা খাবে?
মিষ্টি আনে নাই, এমনি কবিল কেমনে করে পড়াইবো বলেন?
এনে বিয়ে আনে যে আপনার মিষ্টি খাওয়াইব।
উনি তো মিষ্টি আনে নাই, বড় ভাই তো মিষ্টি আনে নাই।
এই যে না, যদি হইতো তাহলে তো
বিয়ে শেষ পর
যদি হইতো,
মিষ্টি খাওয়ার ব্যবস্থা হইতো।
500 টাকা নিলে তো চিনি লিয়ে।
হ্যাঁ যদি হইতো আমি পাবলিকে দাও
না না হইলে
ছবিটা পাঠাই থেকে নেন।
দিতাম। হ্যাঁ ভাই মাসুদ ভাই, যদি হয়তো আমি পাবলিকে দাওয়া দিতাম, অল্প অল্প সব বাইরে দিতাম, কাঠ বাটতাম, ঘুষ কাঠের মতন ঘুষ বাইরে দিতাম।
আচ্ছা না, আমরাও তো চাইছিলাম যে এইরকম একটা মহিষ যদি আসলে মিরপুরে যাইতো, হ্যাঁ, আমার তো মনে হয় যে আমাদের দর্শক যারা সবাই চিন্তা করতেছে যে না কিনুক কিনুক হয়ে যাক, তাহলে এই মহিষের মাংসটা খাইতে পারবো।
হ্যাঁ না উজ্জ্বল, হ্যাঁ উজ্জ্বল ভাইয়ের কাটছি 3,80,000 পর্যন্ত কাটছি উজ্জ্বল ভাইয়ের।
3,80,000 পর্যন্ত নিয়েছিলেন এর আগে।
হ্যাঁ হ্যাঁ
তো এটা কি কোনো কিছু করে দেওয়া যায় না ভাই?
জি ভাই, না এটা আমার ছোট ভাইয়ের জন্য, দাম তো 15 লাখ, ভাই লেগে একটা অফার দিয়ে দিচ্ছি যে আমার ছোট ভাই যদি 10 লাখ টাকা হয় তাহলে নিয়ে নি।
কিছুই করে দেওয়া যায় না? না, ছোট ভাইয়েরও তো হচ্ছে না 10 লাখে।
আমার তো
আরে 7 দিলাম, যান
আচ্ছা,
খরচ বেশি।
যান 7,
ও ভাই
এই যে 20 বাইরে গেছে ভাই, 20
ও ভাই 7 লাখ।
না না ভাই,
বাইরে গেছে ভাই, 20 বাইরে গেছে,
আজকে আমার ইচ্ছা আছে
এটা
20 বাইরে গেছে।
এই হাতি, আজকে এই হাতির তলে আমি মরার ইচ্ছা আছে না, এই হাতি
রে বাপ রে বাপ, বিশাল বিশাল।
হাতির তলে চলে যাবো, যান যা হইব হইব।
একটু ক্যামেরাটা কাছে নিয়ে আসলে, ক্যামেরা যদি কাছে আসে
জীবনে তো অনেক অনেক, হ্যাঁ জীবনে তো অনেক জুয়া খেললাম, দেন খেলালেন, যান 7, যান
না ভাই,
ভাই, আপনি কিন্তু ভাই
দিয়ে দেন।
বলে দিচ্ছি ভাই,
আকরাম ভাই,
আপনি বড় ভাই,
পারফেক্ট
আকরাম ভাই, এই মহিষ কেনার
এই যে আমার বড় ভাই, বড়
পারফেক্ট আপনার জন্য 10।
পরে আপনার ঘরে খাট লাগবে না কিন্তু, আপনি এটার উপরে ঘুমাইতে পারবেন ভাই।
ভাইটা কোলে লই।
দেখেন যে অবস্থা।
ইয়াস ইয়াস ইয়াস।
হ্যাঁ, ঘুমানো যাবে না?
হ্যাঁ একটা রানের ওজন হইব কমসে কম 110 কেজি,
110 কেজি এক রানের ওজন, মানে এক রানে এক গরু।
একটা রানের ওজন, এক রানে এক 110 কেজি।
হ্যাঁ বেশি হবে, বেশি হবে,
এই যে গরদান, হ্যাঁ,
একটা ঘাড়ের ওজন হইব কমসে কম 1.5 মণ। এই ঘাটটা জিনিস আছে, এই এমনি আমি দাম দিছি, টাকা আমার আইব,
ওরে বাপ রে বাপ, জিনিস আছে, আসলেই জিনিস আছে।
একদম শক্ত, একদম শক্ত,
আমি জানি টাকা আইব দেখে আমি দাম দিছি। হন দি চলবো
তাহলে
একদম শক্ত। না ভাই, না ভাই, এটা আপনার জন্য বলে দিচ্ছি যে ফিস্ট 10।
বড় ভাই, তবে ঠান্ডা খাওয়ান না, আর আপনি আইলেন ভাই, আসেন ঠান্ডা খাওয়ান।
অবশ্যই খাওয়াবো বলেন,
তবে
তাহলে হইলো না 7 লাখে,
অবশ্যই খাওয়াবো।
এতগুলো জনগণ দেখলো একটা মোষ হইলো না
না ভাই,
7 লাখে হইলো না মহিষটা, এটা কোনো
এটা 10 লাখ।
ভাই, একটা মহিষ চলে গেছে, 4 মনে মহিষ, মহিষের অনেক দাম।
ও ভাই, আকরাম আমার ছোট ভাই, অনেক পরিচিত, অনেক মালটাল আমার কাছ থেকে নেয়, তাই ভাইয়ের জন্য ফিস্ট বলে দিছি যে 10 লাখ টাকা আপনার জন্য রাখা যাবে, কিন্তু বাইরে আরো দাম বেশি আমি চাই, কিন্তু বাইরের জন্য এইটাই শেষ।
হ্যাঁ হ্যাঁ নিচে অনেক বড় বড় গরু নিচে, মহিষও নিচে ওনাদের।
তাহলে আর কি করার, এত মানুষজন জড়ো হইলো, আমরা ভাবলাম যে বড় সড়ো একটা মহিষ হয়তো ঈদের আগেই
এটি শুরু, এটাই শেষ।
এটা ওর চেয়ে বড় এটা আছে, ওর চেয়ে বড় এটা আছে, ওর চেয়ে, হ্যাঁ ওটার ওর চেয়ে বড়
বেচাকিনি হয়ে যাবে গাবতলী হাটে। এটার পরে এটা আছে। আচ্ছা, এখন আকরাম ভাইয়ের কাছ থেকে আমরা একটু আইডিয়া নিই, অনেকের কাছ থেকে তো জানলাম কেমন ওজন হবে ভাই বলেন?
এটা এখন বলবো না ভাই, এটা এখন
হ্যাঁ, এইটা ও না ভাই তো কিনতে পারে না, এই কারণে বলতে চাইতেছে না মনে হয়, হয়তো কিনলে 30 মণ,
30 মণ আছে ভাই, 30 মণ, 30 মণ।
বাজার গরম,
তার মানে 1200 কেজি।
হ্যাঁ ভাই, 30 মণ,
হ্যাঁ,
একটুখানি দিছে আমার,
30 মণ ওজন আছে।
1200 কেজির মহিষ। আচ্ছা দেখি একটু, 1200 কেজির মহিষ ভাই তো বললো, এখানে অনেকেই দেখতেছে, একে যাওয়া যাবে নাকি চাপ টাপ দিলে তো খবর আছে।
100 কেজির মাল এখন 80,000 টাকা হ্যাঁ
হ্যাঁ ভাই, কত?
18 মন হবে, 18 মন।
18 মণ।
20 কেজি
আচ্ছা, 18 মণ পর্যন্ত পাওয়া গেল। ভাই কেমন কি মনে হচ্ছে? ভাই বলতেছে 30 মণ হবে।
না, 30 মন তো না।
30 মণ হবে না, 800 কেজি হবে।
1,19,000 দাম।
30 মন হবে না ভাই।
30 মণ হবে না, 800 কেজি হতে পারে হইলে।
800 কেজি?
জি, এত হওয়ার কথা না।
ছোটখাটো একটা গরুই তো 800 কেজি হয়ে যায় ভাই,
হুম,
তাহলে
আরো বেশি হবে আশা করা, তবে 30 মণ
এটা 22 মন হওয়ার মতো মনে হয় আমার।
22 মণ হওয়ার মতো মনে হচ্ছে আপনার কাছে। আচ্ছা, আরো অনেকেই আছে, দেখি ভাইয়ের কাছ থেকে একটু জানি ভাই কি মনে হয় কেমন হইতে পারে আইডিয়া?
ওরকম 18-19 মনের মতো হতে পারে।
18-19 মণের মতো হইতে পারে, 18-19 মণের মতো হইতে পারে। কি মনে হয় ভাই মহিষটা কেমন হইতে পারে?
ভালোই হবে, 1000 উপরে আছে লাইভ ওয়েট।
1000-এর উপরে আছে, ধীরে ধীরে বাড়তেছে আর কি, 800 থেকে 1000। এরপরে দেখি আর কার কাছে জানা যায়। যাক, বাকি যেগুলো আছে সেটা আমরা দর্শকের কাছ থেকেই জানি। উনি তো বললো 30 মণ 1200 কেজির কথা বলছে। তো দর্শক আপনারা বলেন যে আসলে মহিষটা কতটুকু হতে পারে। একদম কাছ থেকে আপনাদেরকে পুরো মহিষটা একটু দেখাই। অনেক মানুষের ভিড়ে হয়তো আমরা ভালোভাবে মহিষটা দেখতে পারি নাই। এই যে দেখেন অবস্থা, যদি ঘাটটা দেখেন মাশাআল্লাহ সেই রকম একেবারে। যদি পিঠটার কথা বলি তাইলেও কিন্তু সেরকম বিশাল। পেছনটা যদি আমরা দেখাই, এই যে দেখেন কোমরটা, ক্যামেরাটা যদি কাছে নিয়ে আসা যায়, এই যে দেখেন একদম টি টেবিল। এখানে চা রাখা যাবে, এখানে চা রাখা যাবে, এখানে বিস্কিট রাখা যাবে, তারপরে খুব আরামসে খাওয়া যাবে। কি ভাই, এটা টি টেবিলের মতো মনে হয় না? তবে ব্যাটে বলে মিলল না, যার কারণে আসলে বেচা বিক্রিটা দেখাইতে পারলাম না। তবে মহিষটা দেখে কিন্তু আমাদের খুবই ভালো লাগলো। গাবতলী হাটের বিশাল দেহের মহিষ, বিক্রেতা ধারণা করছে এটার ওজন 1200 কেজি হবে।